Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা খুব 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 ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। রবিবার আঁকানো কমপ্লিট, একত্রিশে ডিসেম্বর আজকে বছরকার শেষ দিন। প্রকৃতি দেখে মনে হচ্ছে যে তারাও যেন এই বছরকে বিদায় জানাতে নারাজ। আসলে আমাদের প্রত্যেকটা বছরের সাথে জড়িয়ে থাকে অসম্ভব ভালোবাসা এবং অনেক স্মৃতি, কিন্তু নতুন বছর আসলে পুরনো বছরের স্মৃতিকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে হবে আর নতুন বছরের নতুন নতুন করে ভাবনা শুরু করে দিতে হবে। তো চলুন, আজকে একত্রিশে ডিসেম্বর আমি যাচ্ছি হলো বড় মাসির বাড়ি aiburobhat খেতে। তো যথারীতি সমস্ত আঁকার ক্লাস শেষ করে ঠাকুর ঘরে এসেছি প্রণাম করতে। এরপর নিচে যাব, নিচে গিয়ে রেডি হয়ে সোজা যাব ভাই আর আমি মিলে বড় মাসির বাড়ি। চলুন এবার ছাদ থেকে নেমে রেডি হই, কারণ বড় মাসিকে সময় দেওয়া আছে দেড়টা থেকে দুটো, সে বেচারি আমার জন্য বসে থাকবে। আর এদিকে মা দেখুন সিঁড়িটা কি সুন্দর সাজিয়েছে, কি ভালো লাগছে। ও হ্যাঁ, শুধু বড় মাসি কেন, ওয়েট করবে বৌদিও, আমার বড় বৌদি, একটাই মাত্র আমার বৌদি। তো সেই বৌদি আর বড় মাসি দুজনে মিলে আজকে আমাকে খাওয়ার আয়োজন করবে, আমার aiburobhat এর আয়োজন করবে। তো চলুন, এই যে আমার ঘরে নতুন অতিথিদের দেখতে পাচ্ছেন, পর্দাগুলো ঝুলছে, সেদিনে বাবা আর আমি গিয়ে পছন্দ করে কিনে এনেছি। দাঁড়ান, বড় মাসির দেওয়া পাঞ্জাবিটা পরেই একেবারে যাব, বড় মাসি পরে আসতে বলেছে। এই যে এটা হচ্ছে বড় মাসির দেওয়া পাঞ্জাবি, কি সুন্দর কালারটা না, আর এর ওপর লাল সুতো দিয়ে এমব্রয়ডারির কাজ করা আছে, মানে খুব সুন্দর গলার কাজটা এবং হাতায় দেখুন। দাঁড়ান পরে কেমন লাগছে একবার দেখাই আপনাদের। এই যে পরে নিয়েছি, কি ভালো লাগছে। আমার না এই aiburobhat এর চক্করে বেশ অনেকগুলো নিত্য নতুন পাঞ্জাবি হয়ে গেল, অনেক রকমের। তো এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, ভাই ওদিকে নিচে সাজগোজ করছে। তো আমি একদম ফুল কমপ্লিট চুল টুল আঁচড়ে নিয়েছি, এবার শুধু বেরিয়ে পড়বো, ব্যাস আর দেরি নয়। এখানে মা দিদা আছে, তাদের সাথে একটু কথা বলে চলে যাব, কারণ ভাইয়ের একটু রেডি হতে সময় লাগবে। ভাই বলছে ওরকমভাবে ভিডিও না করে লুকিং গ্লাসে ভিডিও কর, খুব ভালো লাগবে। সত্যিই তাই, আমি কখনো এভাবে ভিডিও করে দেখিনি, বেশ ভালো লাগলো, দুজনের মুখটাই বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। তো চলুন, খালিয়া ক্রস করে গেছি, কিছুক্ষণ, খুব বেশি দূর নয়, চলে যাব। ছোটবেলায় পরীক্ষা শেষ হয়ে গেলেই মায়ের সাথে মাসির বাড়ি ঘুরতে আসতাম, এখন আর আসাই হয় না। আসলেও একা একা এদিক ওদিক ওই পথ সেই পথ দিয়ে চলে আসি। এই সরু গলিটা আমার বেশ চেনা লাগছে মাসির বাড়ি যখন আসতাম। আর কথা বলতে বলতে মাসির বাড়ি চলেও এসেছি।
তো আমি আর ভাই বড় মাসির বাড়ি চলে এসেছি। এটা বৌদির ঘরে বসে আছি দুজনে, আর বৌদি ওখানে সাজাচ্ছে, দাঁড়ান দেখাচ্ছি আপনাদের। আর এই যে ভাই বসে আছে। বড় মাসি?
মা পকোড়া ভাত যাচ্ছে।
ও, আর এদিকে বৌদি সাজাচ্ছে হলো প্লেট। বৌদি একবার হাই করে দাও। আমার ব্লগের মধ্যে প্রথম না তুমি? হ্যাঁ, বৌদি হচ্ছে আমার বড় বৌদি, একটাই মাত্র বৌদি, একটাই মাত্র বৌদি, আর কোনো দাদা এখনো বৌদি করেনি।
এক
দাঁড়ান বৌদি সাজিয়ে নিক, তারপর আপনাদের ফাইনালটা দেখাচ্ছি। বৌদি খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এদিকে প্রদীপ জ্বলছে, সমস্ত খাবার দাবার কি দারুণ সাজিয়েছে, আপনাদের একবার দেখাই। দাঁড়ান একটু প্রদীপটা সামনে ছবি তুলে নিলাম। ওদিকে আশীর্বাদ করার প্লেট, এদিকে সমস্ত খাবার দাবার কি খাবার দিয়েছে আপনারা বুঝতেই পারছেন, তাও বলে দেবো কি কি দিয়েছে। সকলেরটাতে আমি ধরে ধরে বলেছি যাতে কোনোটা না বাদ যায়।
ওখানে রাখো, ওখানটায় পড়ে যাবে।
তো এই যে বৌদিকে তো দেখলেনই, বৌদি সাজিয়েছে এতগুলো, দেখাচ্ছি। আর এখানে বড় মাসি বসে আছে, হাই করে দাও তুমি। হাই। সেই কালী পুজোর সময়, এই কালী পুজোতে ভাই ফোটাতে, ভাই ফোটাতে। আর এই যে প্র্যাকটিস করছো। তো চলুন বড় মাসি এখন আশীর্বাদ করবে, দেখাচ্ছি তারপরে। আমার যারা আগের ব্লগ দেখেছেন তারা জানতে পারবেন আমি বড় মাসির ব্যাপারে একটা কথা বলেছিলাম যে বড় মাসি যখনই পাটিসাপটা করে আমার জন্য পাঠায়। ব্লগে দেখিয়েও ছিলাম আগের অনেক অনেক আগের একটা ব্লগে। তো এই হচ্ছে আমার সেই বড় মাসি। তো বড় মাসির কোমরে ব্যথার জন্য বড় মাসি একদম হাঁটু গেড়ে বসতে পারবে না, তাই বড় মাসি একটা চেয়ার নিয়ে আমার আশীর্বাদ পর্ব সারছে। আর আমার বড় মাসি, আমার যে কোনো মাসি, দিদিরা, বৌদিরা, দাদারা, আমরা সবাই না বেশ আমোদে থাকি, বুঝলেন। কোনো রকম মানে কারোর কোনো সিরিয়াস একটা যে ব্যাপার এরকম না, আমরা সবাই হইচই করতে খুব ভালোবাসি। তাই এখানে আশীর্বাদ পর্ব চলছে, চলছে ভীষণ হাসাহাসি কথাবার্তা, তো সবটা মিলে মিশে বেশ ভালো লাগছে।
এদিকে আয়।
ভালোভাবে সুন্দরভাবে সংসার করো।
এই ছবি তোল।
আবার আমি যা যা বললাম আবার উঠে গেল নাকি?
এগুলো তো আমাদের ফোনে পাঠাবি।
এবার আশীর্বাদ করছে আমার একমাত্র বৌদি। আর আজকে বৌদির মেয়ে থাকলে বেশ আনন্দ হতো। ও অ্যাকচুয়ালি গেছে হলো পড়তে, তো আসবে বিকেলে। তো এই যে বৌদি আমায় আশীর্বাদ করছে, নিজেই শাঁখ বাজাচ্ছে, কারণ বড় মাসি বাজাতে পারবে না। তো এক হাতে শাঁখ, এক হাতে মঙ্গল টিকা, আশীর্বাদ সব মিলিয়ে আজকের দিনটা কিন্তু বেশ ভালো কেটেছে, বিশ্বাস করুন। হাসি, মজা, আনন্দ এটাই থেকে যাবে স্মৃতির পাতায়। বছরকার শেষ দিনে বৌদি আর শাঁখ বাজাতে পারছে না, বলছে আমি আর শাঁখ বাজাতে পারছি না। তো চলুন আশীর্বাদ পর্ব মিটলো, আর দেরি নয়, এবার প্লেটে ছোবল মারতেই হবে। একবার শুধু বৌদি এবং বড় মাসির সাথে তিন তিনজনের একসাথে ছবি একটু তুলে নিই, শেষে ছবিগুলো অ্যাড করে দেবো, কেমন?
ইমপ্রেশন নষ্ট করবে, এই বলবি না কিন্তু, বলি না।
আচ্ছা, এখানে বৌদি এত সুন্দর করে সাজিয়েছে। বৌদি একবার মেনুগুলো বলে দাও। পোলাও রয়েছে, বলো তুমি বলে দাও।
পোলাও রয়েছে, আলু ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, সিম ভাজা, মাছ ভাজা, খাসির মাংস, চিকেন পকোড়া, পায়েস, চাটনি, পাঁচ রকম মিষ্টি, সরি পাঁপড়, চাটনি, পাঁচ রকম মিষ্টি, দই, মুখশুদ্ধি, স্যালাড।
এই চাটনি এখানে এতগুলো।
বেশিরভাগই ভাজা হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর। খেতে শুরু করি।
খাও।
বৌদিকে ফোনটা দাও, আমি খাবো এবার। এটা কি সিম?
ও ও
হুম, খাস নে,
খেয়ে দেখ, শিম ভাজা আমিও কখনো খাইনি।
হেভি লাগে, হেভি লাগে, ভালো লাগে।
তো চলুন খেতে শুরু করি।
ওটা বাটি দিয়ে কোথায় তোরটা করে দেবে, আমি তখন ওপরে ছিলাম না, কিছু মনে করিস না।
হ্যাঁ,
ওকে খেতে দিলেই হবে, ও কিছু মনে করবে না।
খাওয়াটা আমার
ও এসেছে শুধু খেতে আর ড্রাইভারি করতে।
চালক।
চলো কালকে আবার পিসির বাড়ি খেতে যাব,
তোর একটাই তো বেশি কত বেশ।
সেই চণ্ডীতলা। কালকে ছুটি নিয়েছি।
তাড়াতাড়ি বেরোতে হবে।
আমার মেয়ের সঙ্গে দেখা হলো না।
আমার বড় মাসি, মেজো মাসি, সব মাসি, দিদিরা, বৌদি সব হচ্ছে, মানে কেউ এতটুকু সিরিয়াস নয়। সিরিয়াস বলতে কি, সব সময় হই হুল্লোড় হাসি মজায় আমাদের কাটে, বুঝলেন? মানে কাউকে ওরকম দেখবেন না খুব গম্ভীর মুখ, খুব সিরিয়াস এরকম, তো দেখতেই পেলেন। তো এটাই হচ্ছে ব্যাপার। আমরা সবাই আনন্দ করে করে, আমাদের পরিবারের সকলেই খুব আনন্দ করে, তাই তো বৌদি? মানে আমাদের পরিবারের কেউ ওরকম বেশ গুরু গম্ভীর নয়,
সবাই মানে খুব আনন্দ করতে খুব ভালোবাসে।
হুম, আমোদে থাকে। শুধু আমার বড় মেসোর সাথে কথা বলতে খুব ভয় লাগতো। বড় মেসো নেই, মারা গেছেন। আমার খুব ভয় লাগতো বড় মেসোর সাথে কথা বলতে, আমি সেরকমভাবে বলতামও না।
হ্যাঁ,
এটাই হচ্ছে ব্যাপার। বল,
তুইও ভাবে দিস.
না,
ও কথা বলতো, আমি ভয় পেতাম।
আমাকে ভয় পেত।
কি বলছো?
তো চলুন
যাই দাঁড়াও।
সায়ন, আজকে খাওয়াটা একটু অন্যরকম, তাই তো?
হ্যাঁ, অন্যরকম।
আজকে পোলাও বুড়ো ভাত, আইবুড়ো পোলাও, আজকে আইবুড়ো পোলাও।
হুম,
চলুন, কাশিটা আমাকে শেষ করে দেবে।
তো চলুন, মাসি খেতে বসেছে, এবার যাই বাড়ি। আমাদের জন্য মাসিদের একটু লেট হয়ে গেল। তো চলুন, মাসি বৌদি এদের সকলকে বা আমাকে যারা যারা aiburobhat দিচ্ছে সকলকে আবার দেখবেন সেই বিয়ের দিনে। সকলে আনন্দ করবে, হইচই করবে, সেই ব্লগও শেয়ার করব।
তো চলুন, দেখতেই পেলেন বড় মাসি বৌদি মিলে কিরকম আয়োজন করেছে, তাই তো?
হুম, ফাটাফাটি।
ফাটাফাটি। আবার কালকে পিসির বাড়ি, পরপর দুদিন, একত্রিশ এক, মানে আমার গোটা বিশ্ব, গাড়ির সাউন্ডটা অফ কর, গোটা বিশ্ব একত্রিশে ডিসেম্বর যেখানে ফিস্ট করছে, আমরা aiburobhat খাচ্ছি, আর ও আমার সাথে বসে বসে গিলছে।
পিসির বাড়ি।
কালকে এক তারিখে নো প্ল্যান, খাবো aiburobhat. সকালে আবার আঁকানো আছে। তো চলুন বাড়ি যাই, তাই তো?
হুম, ভালো।
কেমন খেলি বল? খেলে খেয়ে ক্লান্ত হয়ে গেছে। এখানে আবার আসবো, আমাকে বাড়ি দিতে এসে ওর খেলা আছে। চলুন, মাসির বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, লেট করলে হবে না, কারণ আঁকানো আছে, তাই বেরিয়ে পড়লাম খেয়ে দিয়ে বিকেল বিকেল। বিকেল বলতে কি এখন তিনটে দশ পনেরো হবে বল?
হ্যাঁ, সাড়ে তিনটা বাজে।
সাড়ে তিনটে বাজে। চল, চারটে থেকে আঁকানো আছে, বাড়িতে গিয়ে পাঁচ মিনিটে আবার বেরিয়ে পড়তে হবে আমাকে। তো চলুন, গান বন্ধ আছে ওই জন্য কথা বলতে পারছি, নাহলে এতক্ষণ তো ভয়েস ওভার শুনলেন। তো চলুন, পৌনে চারটে বাজে, বাড়ি চলে এসেছি। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের আরেকটি ব্লগে। পিসির বাড়ি যাচ্ছি অনেক দিন পর, পিসির সাথে দেখা হবে। পিসিদের রাস্তা দিয়ে, মানে পিসিদের বাড়ির রাস্তাটা এত সুন্দর না, যেতে যেন বারবার মন চায়। কালকে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের আইবুড়ো ভাতের ব্লগে। টাটা। ও হ্যাঁ, আর কিছু কিছু ফটোস রয়েছে, সেই ফটোগুলো আমি পর অ্যাড করে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখুন। আমার দুই দাদা রয়েছে, বৌদি মাসি সবাই রয়েছে। ওদেরকে দুই দাদাকে ভিডিওয়ে আনতে পারিনি, কারণ ফোন হ্যাং করছিল আর আমরা খেতে বসে পড়েছিলাম, আর বৌদি শুধু কয়েকটা ছবি তুলে দিয়েছে, তো সেগুলো রয়েছে, দেখে নিন।